খালি খালি খাওয়া তো ভাত খাইছিস না?
বেশি কিছু এ দেখো ভাবি আইছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সাজাদি
শাহজাদি, শাহজাদি, ওই আসতেছে আসতেছে।
মা আইছে, ও মনে করছে মরেও পাইছে, ও তো ওখানে দৌড়তেছে। তুমি চিল্লাও কেমনে? আর কেউ আহে নাই তো? নানু আমি তুমি ফোন দিয়ে কুলাও না দিয়ে আইতাছি। কি আনছে? আল্লাহ রে, কতগুলো আম আনছে। হ্যাঁ
তোমার
হ্যাঁ, গাছ থেকে পাই আনছে কে? অনেকগুলো আম। হ্যাঁ,
আমার বাসা দয়
কি
খাই
সাবিনার ফোন দিয়ে আইতে কইতে না?
গেছিলাম না বাসায় গেছিলাম, গামলা গুমলা দিয়ে এলাম, তারপরে ঢাকা গেছে।
ঠিক আছে, কি তো দশটার দিকে হলো মা আসছে, তো ঘর দুয়ার একটু অগোছালো, রাতের বেলা সাবিনা পাড়া ছিল, ওদের রিকোয়েস্ট করছি যে আজকে থাক তোরা, আমি কালকে রান্না বান্না করবো না, সবাই নিয়ে খাবো। তো ওরা আর আমার কথা শুনে নাই, ওরা হলো চলে গেছে রাত্রেবেলা দশটা দশটা এগারোটার দিকটা চলে গেছে। তো এখন ওরা ফোন দিয়েছে যে সবাই আয়, আমি রান্না বান্না করবো, মা আসছে যেহেতু। তো আমি বাবুর হলো বাজার পাঠাইছি, এইখানে হলো আমি ডাল বসাই দিছি। আপনজন থাকলে মা বাবা ভাই বোন সবাই পাশে থাকলে আসলে কষ্টটা তখন কষ্ট মনে হয় না। তো ঘরটা একটু অগোছালো, রাত্রে যেহেতু খেলাধুলা করছে এই জন্য আসলে একটু ছড়াই ছিটাই আছে জিনিসপত্র, এদের এদিক দিয়ে সব কাপড় চোপড় ফালাই দিছে। তো বেডরুমে গুছানো হয় না, আর ঘুম থেকে টাইনা উঠাইয়া দিছি, বাজারে পাঠাই দিছি। তো আইসা পড়বে মনে হয় কিছুক্ষণের মধ্যেই। রাতে হলো মান্নাতের জন্য নুডলস রান্না করছিল, নুডলস খায় নাই মান্নাত, ডাইকা রাইখা দিছে মান্নাতের ভাত। তো আমি আস্তে আস্তে টেবিলটা গুছাই আর থালাবাটিগুলো ধুই, যতটুকু পারি এতটুকু করতে থাকি, কারণ যেহেতু কাজ করতে আমার সময় লাগে, অনেক সময় লাগে। আমার মেয়ে হলো আমার মার সাথে খুব গল্প গুজব করতেছে, কতক্ষণ চুল বাইন্ধা দেয় মা, কতক্ষণ হলো খেলে, তো অনেক আনন্দে আছে। তো আমি যেখানে থালাবাটিগুলো হলো মাইজে নিছি। হ্যাঁ মা, নানি যায় না কই যায় তা নানি?
না যাইব গা।
তো এরকম ভাবে প্রতিদিন হলো আমি বৈশা বৈশা থালা বাটি ধুই।
ও ওটা দিয়ে দিই
না কই যায় তোমার নানি, কই যায়?
আমরা গা নানি যাইতাছো গা দাও।
মা নানু জায়গা। এখানে আমি ডাল সিদ্ধ করে নিচ্ছি আর হলো ডিমও সিদ্ধ করে নিচ্ছি। চুলায় বসায় দিলে তাড়াতাড়ি হয়। অবশ্য মানে এমন একটা জায়গা হয়েছে চেয়ারে একদম সুন্দর ই হয়, বসে বসে কাজ করা যায়। তো এই কেচিটা আমার প্রায় চার বছর হয়ে গেছে আমার মনে হয়, তিন চার।
ধার কমে নাই তো
না, এটা শুধু ওই যে শাক ধনিয়া পাতা, এটা অবশ্য মাছের জন্য কেনা হয়েছিল, মাছ কাটার জন্য শাক, এই কাঁচামরিচ এগুলো কেনা মানে কাটার জন্য হলো এটা কিনছিলাম, কিন্তু এখনো পর্যন্ত কত ধার আছে। বাড়িতে নেওয়াতে না অনেক জিনিস আমার হারাইছে, কারণ বাড়িতে জানেন তো এদিক ওদিক করছি জিনিসপত্র, নাহলে আমার রান্নাঘরে কিছু জিনিস ছিল, মানে অনেক দ্রুত বসে বসে রান্না করা যাবে। বাজে কটা এখন?
অনেক,
অনেক বাজে আছে, এর লেগে তাড়াতাড়ি নাম, তারপর বারোটা বেজে গেছে।
বারোটা প্লাস।
শাকটা হলো প্রথমে রান্না করলাম। বাবা গরম ভাতটা হলো আজকে পড়ে যেতেছে, কি লেগে পড়তেছে জানো? এই প্রথম আমি দেখলাম যে ধোয়া ওদিকে যাইতেছে, না ধোয়া এদিকে আছে ওরে। এখন বাতাস এদিকটা আলাদা থাকে।
একটা অ্যাডজাস্ট ফ্যান লাগাই দেবো এই বরাবর, তাহলে কি হবো, যত ইয়ে হবো সব বেড়ে চলে যাবে।
হুম, আমার কপালে একটা লাগামো, যে কতগুলা বেল পাংখা আছে না, হ্যাঁ ধরো মনে কর আমি ই করতেছি এদিক দিয়ে বাতাস যাইব।
তোমার কপাল বরাবর একটা পাংখা লাগাই দেবো। হুম,
চায়নাদের দেখো না কত টাইপের পাংখা, কত ধরনের পাংখা নিয়ে যারা ই করে। তো মা হলো আসার সময় হলো কাঁচা আম নিয়ে এসে একদম তাজা গাছ থেকে পাইরা বলে আনছে। তো আম ডাল হলো রান্না করবো, আর ডালটা তার অনেক বেশি পছন্দ, তো ভাবলাম তা মানে তাজা তাজা আম আছে এই করে দিই, রান্না করে দিই আজকে আম ডাল। আর এখানে হলো পেঁয়াজ কুচি, রসুন কুচি।
তো এইখানে হলো আম ডালটা বাগা দিতেছি। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, কাঁচামরিচ না সরি শুকনা মরিচ, আর হলো জিরা। বাবা, ইদানিং জিরাটা ব্যবহার করি, ভালো লাগে তোমার জিরা।
হুম।
তো এখন হলো আমি শাক রান্না হয়েছে, ভাত রান্না হয়েছে, ডালটা রান্না হয়েছে, এখন ডিম ভুনা করব। তেলটা গরম হলে আমি ডিমটা দিয়ে ভাজবো। ডিম হলো কয়েক আরো দুইটা ছিল, আব্বি একটা খাইছে আর একটা হলো পচা বের হয়েছে। এই গরমের দিনে ডিম নষ্ট বের হয়, দেখা আইনা দুই ফ্রিজে ঢুকায় রাখবা, বাইরে রাখবা না। ডিম কম হয়ে গেছে, দুইটা নষ্ট, একটা খাইছে একটা নিচে।
কি
এই আমার বোন আইছে, এমন কে অবস্থা? হ্যাঁ, দাওয়াত খাইতে আইছে, সুন্দর করে আহে না মানুষের দাওয়াত খেতে আইলে? হ্যাঁ, এমনি আহেনি, নতুন কাপড় পরে সুন্দর করে আহে, মিষ্টি ফিষ্টি নিয়ে আহে। কই মিষ্টি কো, মিষ্টি কো?
মিষ্টি যারা নিয়ে বেহারা আইতাছে, আমি কি মিষ্টি মানুষ? আমি গান তো বুঝি।
হ্যাঁ, আমি রান দাওয়াত দিছি, রান রান্না খাওয়া নিলে কেন? ডিম বোনা হয়ে গেছে। তোমার জন্য অনেক কিছু রান্না করতেছি, তুমি কি কি খাবা সোনা?
কি রান্না করছো?
আ সোনা, কি কি খাবা তুমি?
কি কি রান্না করছো? কি কি রান্না করছো?
পোলাও, মাংস, সব কিছু।
অ্যাকশন।
মান্নাত ফকির।
ফুকি দিয়ে ফুকি দিয়ে দেখতেছে কি করতেছে আমরা যেইভাবে।
তো এই যে এখন হলো আমার বাকি আছে মাংস রান্নাটা। আর এখানে হলো মাংস পাওয়া যায় না আসলে, সময় মতো যেতে হয়, সকাল ভোরবেলা যাইতে হয়, না হলে পাওয়া যায় না। তো তাও আজকে ভাগ্যিস পাইছে, ফ্রিজে ফ্রিজে ছিল ওই মাংসই দিয়েছে না, কেমন যেন সারি সারি লাগতেছে, মনে হয় বিরিয়ানির মাংস।
বিরিয়ানির পিস করে তো আনছি।
ও যাক, সাবিনা পছন্দ করবো দিয়ে, সাবিনা অনেক পছন্দ করে এই টাইপের মাংস।
তাড়াতাড়ি রান্না হয়, তাড়াতাড়ি খাওয়া যায়, সফট হয়, কোনো প্যারা হয় না, সব জায়গায় মশলা ঢুকে।
হ্যাঁ হ্যাঁ, আমি দুইটা তাড়াতাড়ি বসাই দেবো, মানে একসাথে বসাই দেবো।
আমার পাতি ওখানে ময়লা ময়লা ময়লা, উঠু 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 উঠু।
একবারে ছোট ছোট মাংস, সারি মাংস মনে হচ্ছে যে। যাক পাইছে, এই বেশি না পাইলে কি হতো? কত করে কেজি? কত করে?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। আমি তো আটশো, এই পাঁচশো টাকা দিলেও খাবে না।
হুম।
মান্না, হ্যাঁ মান্না, হ্যাঁ মান্না,
ডাক্তার তুমি তাকায় আছে আমার দিকে।
আম্মু, আম্মু। তো মাংস রান্না করতে চলে আসলাম। হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ একটু বেশি দিই, আমার বোন আবার কালার ছাড়া খাইতে পারে না।
কি হইছে? হ্যাঁ, গোসল করছো?
মরিচের গুঁড়ো
আমি আইতাছি।
আল্লাহ জানে, বেশি জাল হয়ে যাবে।
ডিপে ছিল,
হুম, দুই বাটি করছিলাম না, দুই বাটির মধ্যে এক বাটি রাইখা দিয়েছিলাম ডিপে, একটা খাওয়া শেষ হয়েছে সেদিন।
লবণ বেশি হয়ে যাবে না?
এটার মধ্যে হলো রাঁধুনি গরম মশলা রাখছিলাম, বেশি লাগবে আজকে লেগে।
আলুটা একটু বড় বড় দিছি এই কারণে, কারণ একসাথে যেহেতু বসাই দিতেছি এই জন্য দিছি বড় বড়। তারপরে পোলাও রান্না করবো তো, তো বাচ্চাদের আসলে মান্নাতের আবদিয়ার
পোলাও তো এটার মধ্যে রান্না করতাম।
এটা এক অর্ধেক রান্না কইরা যখন কমবো না তখন ওটার মধ্যে বসাই দিব, তখন এটার মধ্যে পোলাও বসাই দিব।
হুম,
আমার একটা ই কিন্তু এবং কম হয়ে গেছে। এই দেখেন মান্নাত কি করতেছে। এই এই কারণে এই নিচে আমি কোনো কাঁচের প্লেট বা কোনো কিছু রাখি না। দেখেন কেমন করতেছে, এই করে ও আইলে রান্না করে, এই সমস্ত কামই কাজ করে। তো এই যে এইখানে আমি মাংস বসাইছি, ইয়ের পানি, মাংসের পানি হলো, এখন পানি দিয়ে দিব। তো এই যে এখানে হলো শসা দিছি, লেবু নিছি, পেঁয়াজ নিছি, কাঁচামরিচ, আর ওইখানে হলো মাংসটা বসাই দিছি, পোলাওটা বসাবো আর হলো শসা ই কাটবো।
আলু ভালো হয়েছে, বড় বড় করে দিছে।
ওই পোলাও আমি পেঁয়াজ কেটে নিই তারপরে। তো রান্না বান্না সব শেষ পর্যায়ে, শুধু এখন হলো ওই যে পোলাও ভাতটা রান্না করবো, সেই জন্য বসাই দিছি মশলা। আমি চালটা ধুইতেছি। এত পরিমাণ বাতাস হইতেছে, মানে আগুন হলো বেশি লাগতেছে না, সময় লাগতেছে জন্য। বেশিরভাগ ওই চুলাটাই রান্না করছি, একটা চুলা দিয়ে রান্না করতে হইব, নাহলে আরো তাড়াতাড়ি হয়ে যেত। এখন বাজে কয়টা গো?
দুইটা প্লাস।
কত সময় হয়ে গেছে। এ সাবিনা আপা, বাইরে ডাক দে, আমি তো সবারই দাওয়াত দিছি, তো সবাই আসবে, একসাথে বসে খাবো। কড়াইটা
খাইছে কিসের?
তো এই সাইডের চুলাটা একটু বাতাস কম, কারণ ওই যে দুইটা জানলা খোলা তো, ওই যে আটকানো তো, আর এই পাশ দিয়ে এত পরিমাণ বাতাস আসে
তিনটা জানলা খুলে দিলে তো রান্নাই করা যাবে না।
রান্নাই করা যাবে না, এই জন্য একটু সময় লাগে বেশি। যাক, তারপর হয়ে গেছে আমার রান্না বান্না।
আরে বাপ রে বাপ, দেখো না কেডা।
হে গাইস, আসসালামু আলাইকুম।
আবার আবার ওটা চোখে দাও, ওটা চোখে দাও। ঠিক এমনি গেটটার সামনে খাড়াইছে। ভয় পাইছি তো আমি।
কি রান্না হলো? কি রান্না হলো? গরু গোস্ত।
গরুর মাংস
ওইটা এখনো রান্না তো কমপ্লিট হয় নাই।
শেষ তো।
তুমি কি খাইবা?
দাওয়াত দিয়া যদি এই কষ্টটা করান, ক্ষুধা আছে, নাস্তা করিনি।
তুমি কি খাইবা?
এখন বাজে কয়টা?
হ্যাঁ,
উফ, দুইটা চোদ্দ।
ওই যে বুতামটা লাগাও, বুকের পশম তো সব দেখা যেতেছে।
দেখা যাক, আমরা পুরুষ মানুষ, পশম দেখা
বিয়াই আমার
দেখানোর লেগে খুইলা রাখে, বুঝছো?
দেখা নিলে এটা বুঝলে রাখছি।
জোয়ান হয়ে গেছে বিয়াই। ওই করো বাবু।
হ্যাঁ, মানে বুঝায় যে বড় হয়ে গেছে গা।
তো যেগুলো আসলে খাবারের টেবিলের জন্য টানছিলাম, এখন যদি ওইটার জন্য ইউজ না করি
ভাই আমার পাইতে দিল।
বিষয়টা কেমন না।
ও পুরা এই দেন, এই দেন, এই দেন আগুন।
এই দেখেন তেল উঠছে কত, এই মাংস যে ছাড়ি মাংসের মতন তো অনেক তেল ছিল মাংসের মধ্যে।
একটা বাবুর মধ্যে তেল বেশি।
আমার বিয়ের মতন হইলে কিছু দোষটা, কিন্তু আমার জামাইয়ের মতন, আমার জামাই তো শরীরে তেলই নেই।
হুম, তেল নাই।
মাইসে মাইসে উল্টা পাল্টা কথা কয়, শরীরে তেল নাই, খাওয়াই না।
হুম,
তেল চর্বি আছে, তেল
আমার শরীরে
তাতে আমাদের বয়ে গেল।
তাদের।
আদিলগুলা পুরো আমার মতো, তেলগুলা বাবুর মতো।
হ্যাঁ, তোমাদের কম্বিনেশন।
মোটু আর পাতলু কি জরি।
সাবিনা পাগুলো ঠিক আছে, আমি কিন্তু টেস্ট করিনি, আমি জানি না কি আছে।
না, খাও, ঝোল দাও, ঝোল দাও, হয়েছে,
ঝোল বডি বডি দেওয়া যাচ্ছে মাংস। মাংস আমরা পাইছি এই বেশি, আমার কপাল না পাইলে কিছু করার আছে না। ঝোল দেবো না,
বাস।
অনেক মাস না একটু বাইরে।
হয়েছে না?
হুম, তুমি যদি ওটার মধ্যে মাংস দিতা খুঁজেই পেতে না মাংস।
হুম, এটা ঠিক অনেক গরম। ভাত ভাত এটার মধ্যে বাইরে লাগে।
করছি না,
আমি পুরা ভিজে গেছি গা, পুরা গোসল করলে ওরকম হয় না।
যা ওদিক যা, যা গোসল কর।
তো এখন হলো রান্না বান্না শেষ, পোলাওটা হলো,
কাম শেষ, এখন আইছো ওদিক যা, যা কাম কর, গোসল কর।
তো পোলাও হলো আমি মনে করেন দিয়ে গেছি গা, পোলাওটা সামনে থাকতে হয়।
কি কাম করছস? কি কাম করছস?
হ্যাঁ,
হ্যাঁ
কি কাম করছস?
এগুলো কেউ এমনি হয়ে গেল গা বাতাসে।
প্রমাণ কে মাইসের কাছে আছে দেখ, কেডা কেডা বার্তাছে দেখ, প্রমাণ দেখ,
হ্যাঁ,
আগে বিছিয়ে দিয়েছে না
প্রমাণ দেখ, বুঝছস? খালি চিল্লাস।
ভাতটা আবার ওই যে
সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে পোলাও,
পোলাওটা মানে নরম হয়েছে, আর একটু ঝরঝরা দরকার ছিল।
মান্নাত খুব মজা করে খাবে।
পারফেক্ট হয়েছে, পারফেক্ট। এটা যখন একটু শুকাইবো না বাতাসে, তখন অটো ঝরঝর হয়ে যাবে।
এমনি ঝরঝরে
হুম, নিয়ে আসো।
তেল দেওয়া না।
আমার বিয়ে যে রোমান্টিক গান ছাড়ছে, কিন্তু মুড তো আমাদের রোমান্টিক নাই, কাম করে গেছে ঘামাইয়া।
আমি গান শুনতেছিলাম আর হচ্ছে ফেসবুকে ফানি রিলস দেখতেছিলাম।
তাই ফানি রিলস, যেই সুন্দর গান,
কত ঠিকই বলে, আবার রিলস
আস্তে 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 রিলস
ক্যামেরা অনই নাই, বুঝলাম না, কিছু কই হলাম না।
তুমি কি তুমি কি আমারে মানে তুমি আমার পারবা পুরো জোরাজুরি করো?
কিছু আমার বিয়ে করে শান্তি হয় না, ভিডিও অন থাকে যে। এই
আমি পারবো না, কিন্তু এমনি
আমার এক
যে এখানে
করে এমনি করে
হাতের মতো শক্তি
আরে খাবারগুলো
একটা ডাক করবো,
হয় না তোমার পুরো শরীরে,
সুন্দর করে সাজাও, ই করো, এপাশ ওপাশ করো,
এমনি দিয়ে এমনি একটা দিয়ে এমনি দিয়ে দিব।
এটা সরাই
আমার এক হাতের শক্তি হয় না তোমার পুরো
এটা সরাই এলো। হ্যাঁ,
জানি তো, কিন্তু তারপর আপনার এক হাতে যে শক্তি আছে ওইটাতে আপনি একটা গুঁতো দিয়ে আপনি কথা বলবেন না।
শরীরে, তুমি তাও পাতলো আমার।
এই হলো আমার দুপুরের রান্না।
এই পরিষ্কার
এই যে লবণ নিয়ে আসো, লবণ আর লাগবো।
এমন যদি হতো আমি
ইয়ে
হুম
বাবু মনে হয় রং লাগছে।
হুম
আমি মেহমান না, আমি তাড়াতাড়ি খেয়ে
ইয়ে ভাইয়া কই আইবো কখন?
আধা ঘন্টা লাগবে।
তো এই যে রান্না বান্না কমপ্লিট, এবং কি খাবার যেগুলো আনলাম সবাই একটু সাহায্য করলো আনার সময়।
যাদের জ্বালা আছে তাদের পছন্দ, মার্কেটের অসল মাল এই সবাই জানে।
তো আজকে হলো কি কি রান্না করছি দেখো, পোলাও ভাত, বাংলা ভাত,
তুমি হয়তো সয়াবিন দাও।
মানু
সবাই বাংলা ভাতই কয়,
পোলা ভাতটা খুব সুন্দর হয়েছে দেখতে।
ডিম ভুনা, লাল শাক ভাজি, তারপর গরুর মাংস, শসা, আমডাল।
মান্নাত খাচ্ছে ইংরেজি ভাত
তো এই ছিল আজকের সিম্পল খাবার, এর চেয়ে বেশি
এই
খালি ক্ষুধা লাগছে, খাওয়াতে ভাত পারিস না।
কিছু করতে পারি নাই। এ দেখো ভাবি আইছে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই শোনা সাজা দি,
শাহজাদি, শাহজাদি, ওই আসতেছে আসতেছে,
ও আগে আর ইয়ে মান্নাত মান্নাত দেব, মান্নাত দেব, মান্নাতের টাইম গেছে গা, মান্নাত বয় বসে
ওই দেখো মান্নাত, ওই যে মান্নাত।
কি হইছে? বসে কে?
কিসে।
মোহাম্মদ কই?
এই দেখো
এই মোহাম্মদ কোথায়?
ওই তো আসে না,
আল্লাহ,
না করে আইবো না, আইবো না।
ওরে ওরা জানি আর জাজিরা না দেখি, ও জানি মালকান্দি থাকে।
ও মালকান্দি সমস্যা
হ্যাঁ, আর জাজিরা দেখলো আর পা ভেঙে গেলাম।
কি কোনটা নিমু কোনটা?
এই তোকে জানি
নাও তুমি তোমার মন মতো করে নাও।
না বাইরে দেন এমনি।
ডিম দিমু।
ও বেড়াইতে আইছো আর একটু বাইরে দে আল্লাহ রে।
ও হ্যাঁ বাইরে দে, বিয়ে আইছে।
হ্যাঁ মেহমান না দে।
বেড়াইতেছি না আমি, মেহমান না। আমি এমনি যখন একা একা আইছি তখন আমি নিজের মেহমান মনে করি।
আর ভালো করে দে আবার বিয়ে বেশি করে দে।
হয়েছে হয়েছে।
এখন বাবির লাগে আইছো তোকে মেহমান না?
হ্যাঁ
হাই হুম
হ্যাঁ ভাবির লাগাইছে তোকে মেহমান।
শাহজাদি আম্মু
সারাদিন আমার ফলো করতেছে খালি।
কেমন তাকাই রয়েছে বাবুর দিকে।
কি হয়েছে আম্মু, কি হয়েছে?
কালা হেলিয়া খায় চায় বাবু কালা।
আসবে আসবে, আমার কাছে আসবে।
আসে কেমনে আল্লাহ রে।
চাচু এখনো গোসল করে নাই, চাচু গোসল করে তারপর তোমাকে নিচ্ছি।
দাঁত থাকলে দাঁতটা বাইরে, বত্রিশটা দাঁতে বেরিয়ে যেত।
হ্যাঁ ওই যে আরেকটা।
মান্নাত খেলতে খাইতে
মানা ইংরেজি ভাত খাচ্ছি।
ইংরাজি ভাত খাইতেছে।
ওর লাগে আবার ইংরেজি ভাত জমে ভালো।
হ্যাঁ।
ইংরেজি ভাত রান্না করে খাওয়াবি, সমস্যা কি?
ইংরেজি হ্যাঁ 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 এমনি খাইবো না। পোলাপান সব পোলাপানই।
বাপের মতো পোলাও পছন্দ।
বাবু ভাই।